আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী, কুষ্টিয়া এক, অনুপস্থিত। মাননীয় সদস্য আছে? মাননীয় সদস্য, আপনার সময় দুই মিনিট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কার্য বেদে একাত্তর অনুযায়ী জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে নোটিশ দিয়েছে। আমার নোটিশের উত্থাপিত বিষয় কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলা ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন প্রসঙ্গে। আমরা নির্বাচন এক লাখ পঁচাত্তর কুষ্টিয়া এক দৌলতপুর উপজেলা নিয়ে গঠিত। দৌলতপুর ছয় লক্ষ লোকের বসবাস। এই এলাকার মানুষ নিম্ন আয়ের এবং কৃষিকাজ করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। শুষ্ক মৌসুমে এই এলাকা আগুনে পুড়ে ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আগুন পড়ে অনেক মানুষ সর্বশান্ত হয়ে গেছে। দৌলতপুর উপজেলা একটি ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণ নীতিগতভাবে সিদ্ধান্ত হয়, কিন্তু জমি অধিগ্রহণ করা জমি অধিগ্রহণ করা হয়, কিন্তু দীর্ঘদিন অতিবাহিত হলেও ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণের কোনো কার্যক্রম লক্ষ্য করা যাচ্ছে না, যার ফলে এলাকার মানুষ হতাশাগ্রস্ত। তাই আমি আপনার মাধ্যমে মানুষ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, কতদিনের মধ্যে এই দৌলতপুর উপজেলা ফায়ার স্টেশন সার্ভিস স্থাপন হবে সেটা জানতে চাই। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, আমার দৌলতপুর উপজেলা সীমান্ত এলাকা অবস্থিত চিলমারি ইউনিয়ন, সেখানে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে একটি একটি অস্থায়ী ফাঁড়ি নির্মাণ আছে। এই ফাঁড়িটা যদি স্থায়ী করা যায় তাহলে আইন শৃঙ্খলা রক্ষার সুবিধা হবে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।